বাঙালি কন্যা সাজে নববর্ষে, বাসন্তী শাড়ি পরে খোপায় ফুল গুজে, রিনি ঝিনি মল বাজে খঞ্জনির সাথে, বাউলিয়ানার ধুন জাগে
চটপটি না খেলেন তা যাই কি বলবেন যে বৈশাখীতে গেছি, চটপটি না খেয়ে আসছি, একজনে কম, তাই না? পান্তা ভাত নাই কি?
করতে আপনার কেমন লাগে?
গঞ্জে হাটে।
অবশ্যই ভালো লাগছে বাংলাদেশকে ফিরে পাওয়া। এটা এই ধরনের সুযোগ ছাড়া তো আর বাংলাদেশকে ফিরে পাওয়া যায় না। সবাই একসাথে মিশছে, বাংলাদেশের পিঠা, বাংলাদেশের পণ্য সাচ এজ শাড়ি, কাপড়, সালোয়ার কামিজ, বিভিন্ন ধরনের আনন্দ, এই যে বিশেষ করে পিঠা।
Our New Year is fourteen nineteen.
It's better.
Our New Year is fourteen nineteen and American is two thousand twelve.
Yeah, it's more better. I don't think Americans join, um, enjoy the New Year as much as we do.
Playback.
আজকের এই সুন্দর পরিবেশ, সুন্দর ওয়েদার এবং খুবই সুন্দর আয়োজন, এই আয়োজনের জন্য আমাদের মহাপুরুষ, আমাদের নানা, আমার nani, ভাবি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। নববর্ষ সবার জন্য সুন্দর এবং আগামী দিনগুলো সুন্দর করে বয়ে নিয়ে আসো। আবার শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
শুষ্ক করে দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাখ, আনো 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 তব প্রলয়ের শাখ। মায়ার কুছটি জাল যাক দূরে যাক যাক যাক, এসো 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 হে Baishakh, এসো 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 হে Baishakh, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো।
ভুলে নতুন নতুন ভাবে শুরু করার চেষ্টা করতেছি।
কি বিক্রি হচ্ছে এখানে?
মিষ্টি বিক্রি হচ্ছে, সন্দেশ, দই, পিঠা।
হ্যাঁ, আপনারা কি বাইরে কোথাও সাপ্লাই দেন না শুধু এইখানকার জন্যই করলেন?
শুধু এখানে। বগুড়ার দই।
ফতুল্লাহ সিরাজি একজন জ্যোতির্বিদ ছিলেন, তাকে সম্রাট আকবর দায়িত্ব সমস্যাটা সমাধান করার জন্য।
এটা বগুড়ার দই কেন?
উনি যে ভালো প্রবর্তন করেছিলেন তখন সেটার নাম ছিল।
আপনার দেশ কি বগুড়া? ও, তাহলে তো এটা অথেন্টিক, তাই না? Very authentic. তো বগুড়া দইয়ের স্পেশালিটিটা কি? স্পেশালিটিটা কি? টেস্ট ভালো।
খাবেন? কিনে দিই একটা।
বিরিয়ানি কত করে?
শুরু করা হয় আকবরের সিংহাসন আরোহণের সময় থেকে।
হ্যাঁ, ছয় ডলার।
ঢাক বাজে ঢোলক বাজে তার সাথে মন নাচে।
হিন্দুদের দুর্গাপূজা আশ্বিনে আশ্বিন মাসে হলেও
লাগলো দোলা আজ প্রাণে ও বন্ধু বাংলা আমায় টানে।
নববর্ষের শুভেচ্ছা। এই Woodley victory park থেকে সারা বাংলাদেশের সমস্ত বাঙালিদের সাথে আমরা খুব আনন্দ ঘন পরিবেশে বাংলা নববর্ষ করছি। চোদ্দশো উনিশ সাল ভালো যাবে এবং আমরা উত্তরোত্তর বিজয় অর্জন করব এই বিশ্ব ভূখণ্ডে।
ধন্যবাদ।
বলি ওগো ও সোনা, আজ রাগ করো না।
কেমন আছেন? কি কি হচ্ছে বলেন?
আরে দোকান দিছে লজ্জা
এক্স্যাক্টলি। শাড়িটা যে কিনলেন এটা সাপোর্ট করার জন্য না ভালো লাগলো না কিসের জন্য কিনলেন?
ভাবি চলে এসে যখন এই nani ভাবি, সেটা আর একটা উৎসাহের উৎসাহ উৎসাহ দিয়েছেন।
অনেক ভ্যারাইটি এখানে, অনেক আয়োজনটা বেশ বড় হয়েছে, খোলামেলা, বেশ সবাইকে দেখতে পেয়ে ছেলে মেয়ে সবাইকে নিয়ে আসতে পারার একটা অপরচুনিটি, আর ভালো লেগে
করে আসছি পয়লা বৈশাখ। আমার ভালো লাগে, সবাই একসাথে হয়, গ্যাদারিং হয়, আমার ভালো লাগে, আমি সেটা এনজয় করি। না সকালে উঠে ভোর চারটা থেকে মাছ খানো, এটা আমার মজা, সবাই একসাথে হয়, এটা আমার ভালো লাগে না, আমি এনজয় করি।
সবাই করতে পারছেন আপনি এটা।
ভ্যালি তো আমাদের home, because we live in the in the valley. এবং আমাদের ভ্যালির ম্যাডাম গত দশ বছর থেকে এই আয়োজন করে থাকেন, আর পিছনে থেকে আমরা একটু কলকবজা নাড়াই, এই আর কি, আর কি একটু সাহায্য। বাট এখন সিরাজ ভাই এটার পাইওনিয়ার আপনারা বলতে পারেন, ওনার জন্য আরও আমরা ইন্সপায়ার্ড। তো ভ্যালি তো অত্যন্ত একটা বিউটিফুল প্লেস, যেখানে মানুষ সবাই আমরা ইয়া হ্যাঁ, very comfortable place to live.
আসলে আনন্দ লাগে, খুশি লাগে।
আর এই দেখেন কত সুন্দর খোলামেলা পার্ক। তো বিশেষ করে এই ধরনের এনভায়রনমেন্টে আমরা তো সাধারণত পার্কে যাওয়া হয়ে ওঠে না, তো এই ধরনের একটা আয়োজনের মাধ্যমে আমরা যখন পার্কে আসি সত্যিই আমরা আনন্দ ফিল করি, রিল্যাক্স ফিল করি। আর যেহেতু এটা আমাদের বাংলা নববর্ষ, তো ডেফিনেটলি আমরা সত্যি এনজয় করতেছি। Thank you. আর আপনারা যে কষ্ট করে আসছেন, এই যে আপনাদের জার্নালিস্টরা, আপনাদের কাছে তো আমরা সবসময় আপনাদের ঋণ আমরা শোধ করতে পারবো না। আপনারা যেভাবে আমাদের কমিউনিটিকে, দেশকে যেভাবে
কেমন লাগতেছে? It's wonderful. So is the first time you put it in this thing?
No, every year.
উনি কে?
উনি আমার ভাগ্নে,
মানে ভ্যালিতে অনেকদিন ধরে আছে,
অনেকদিন ধরে আছে, আমার বোনের মেয়ে। কি বারবি পুতুল,
বারবি পুতুলের মতোই তো, তাই তো।
I am ভালো লাগে। ও বলে বসে গান গাই, চলো আসো আসো গান গাই।
Very nice.
Okay, thank you very much.
এই শাড়িটা কত?
Cotton, yeah. It's seventy dollar, but
সমুদ্র চাঁদের দিকে তাকিয়ে বললাম, তাকে চেনো? সে তো তোমারই মতো, আমার হৃদয় বাগানের আলো তার চোখে। নদীকে বললাম, কতটুকু স্বচ্ছ জল হাতে নিয়ে, তাকে চেনো? সে তো তোমার মতন, আমার ভেতরে অবিরাম বয়ে চলে। ফুলের গন্ধের মাঝে নাক ডুবিয়ে বললাম, তাকে চেনো? তোমার মতন গন্ধ ছড়িয়ে সে ফুটে আছে আমার বুকের অনেক গভীরে। গাছকে বললাম, আমার হৃদয় বনাঞ্চল সবুজ সতেজ রেখেছে যে, তাকে চেনো? ওদের সবার হা সূচক উত্তর তোমাকে আরো কাছাকাছি এনে দিল, হে আমার স্বাধীনতা।
এই যে জাহান ভাই, কি ব্যাপার, ভালো আছেন?
ওয়াও, আপনি তো একদম ফ্রেশ বানাচ্ছেন, অর্গানিক।
আমি কখনো দেখছেন যে দুই নম্বর খাবার খাওয়াইছি কাউরে? পারলাম না, খাওয়াবো না, তো দুই নম্বর খাওয়াই না।
আসলে বাংলাদেশের যে নববর্ষ, সেই নববর্ষকে আমরা এখানে আমাদের মনের থেকে প্রাণের টানে আমরা টেনে নিয়ে এসেছি। আমরা নববর্ষ উদযাপন করছি। এই নববর্ষটি উদযাপন করছে আমাদের সকলের পরিচিত rehana সিরাজুল্লাহ, এবং উনি একজন মহিলা এবং উনি এত সুন্দরভাবে, এত সার্থকভাবে এই আয়োজনটি করেছেন। ওনাকে সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সবচেয়ে বড় কথা যে আমাদের এখানে যারা এসেছে তাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু এই মেলার স্পন্দনটা আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর করে বেজে উঠছে প্রতিটি গানের মাধ্যমে, প্রতিটি কবিতার মাধ্যমে। আপনারা সব কিছু ভালো করে এনজয় করুন এবং প্রতি বছর যাতে আমরা এভাবে পালন করতে পারি সেই আশা নিয়ে আমি শাহানা পারভিন আপনাদের কাছ থেকে এখন শেষ।
মহিলা মহিলাদের সেকশনে হ্যাঁ তিনজন, মাশাআল্লাহ। আমরা জনগণ, আমেরিকাতে জনগণ বাংলা।
শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, তোমার গফুর মহেশ এখন কোথায় কেমন আছে তুমি জানো না, হারিয়ে গেছে কোথায় কখন তোমার আমি না। শরৎ বাবু এই চিঠি পাবে কিনা জানি না, আমি এই চিঠি পাবে কিনা জানি না।
বৃদ্ধ, নারী, শিশু, যুবক সবাই এসছে এবং উপভোগ করছি আমরা। এবং আমরা সমস্ত ভেদাভেদ ভুলে মনকে পবিত্র করি, শুচি করি, সুন্দর করি এবং পরস্পরকে ভালোবাসতে শিখি এবং আগামী বছর সবার জন্যে সুন্দর বছর বয়ে আনুক।
আমি আবিরকে বলছি, বাংলাদেশের নতুন বছরের নতুন শুভেচ্ছা সবার জন্য। আপনার সবাই নতুন বছরে সুখে থাকুন, সুখী থাকুন, এটাই আমার কামনা।
আজকে নানির এখানে এসে বাংলাদেশের সবচেয়ে আমাদের ঐতিহ্যের সবচেয়ে বড় উৎসব বাংলা নববর্ষ পালন করার জন্য আমি আজকে এখানে ভ্যালিবাসী প্লাস এখানে প্রবাসী বাঙালিদের সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামীতে ডিসেম্বরে আমাদের বিজয় বহর হচ্ছে, সেটাও কালারফুল এবং সবচেয়ে বড় একটা অনুষ্ঠান হবে, সবাইকে সেখানে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
Shuvo Noboborsho. এদিন আসলেই মনটা চলে যায় অনেক দূরে, বাট সবার জন্যে দোয়া রইল, শুভেচ্ছা রইল, সবার জন্যে আবারও নতুন বছরে দেখা হবে এই আশা রেখে জাহান ভাইকে ধন্যবাদ।
বন্যা হলো এই বছরে খরা, খেতে ফসল ভাসিয়ে নিল মাছ শুকিয়ে মরা। গেল বছর বন্যা হলো এই বছরে খরা, খেতে ফসল ভাসিয়ে নিল মাছ শুকিয়ে মরা। এক মুঠো ভাত পায় না মহেশ, দুঃখ ঘোচে না, তুমি জানো না। শরৎ বাবু এই চিঠি পাবে কিনা জানি না, আমি এই চিঠি পাবে কিনা জানি না। শরৎ বাবু খোলা চিঠি দিলাম তোমার কাছে, তোমার গফুর মহেশ এখন কোথায় কেমন আছে তুমি জানো না, হারিয়ে গেছে কোথায় কখন তোমার আমি না। শরৎ বাবু এই চিঠি পাবে কিনা জানি না, আমি এই চিঠি পাবে কিনা জানি না। বৈরিগি না হানা নেই তো জমিদার, তবু কেন এ দেশ জুড়ে নিত্য হাহাকার? বর্গীরা আর দেয় না হানা নেই তো জমিদার, তবু কেন এ দেশ জুড়ে নিত্য হাহাকার? জেনেছ দেশ তো স্বাধীন আছে ওরা বেশ, তোমার গফুর আমি না আর তোমারই মহেশ। জেনেছ দেশ তো স্বাধীন আছে ওরা বেশ, তোমার গফুর আমি না আর তোমারই মহেশ। এক মুঠো ভাত পায় না খেতে গফুর আমি না।
ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গল পরিলাম, আমি গল পরিলাম। ও আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গল পরিলাম, আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে।
আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী সোহাগী, লাউয়ের পিছে লাগছে বৈরাগী। আমার মাটির গাছে লাউ ধরেছে, আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। আমার মাটির গাছে লাউ ধরেছে, আমার মাটির গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী, আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। বৈরাগীকে বললাম আমি, ফুলের মুখে দিও না কালে, বৈরাগীকে বললাম আমি, ফুলের মুখে দিও না কালে, ও তার মাথায় জটা হাতে লটা, আবার কপালেতে তিলকের ফোঁটা, আবার কাহগেরামে ঘুরে বেটা, সাজিয়ে ব্রহ্মচারী ব্রহ্মচারী ব্রহ্মচারী, আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। এই লাউয়েতে হয় না এক তারা, ও মনের হয় না দু তারা, দুই তারের এক সুর ধরে সে বানায় এক তারা, ও মনের বানায় এক তারা। এই লাউয়েতে হয় না এক তারা, ও মনের হয় না দু তারা, দুই তারের এক সুর ধরে সে বানায় এক তারা, মনের বানায় একটা ঘর। সাধকে ওয়াহিদ বলে লাউয়ের জন্য, সাধকে ওয়াহিদ বলে লাউয়ের জন্য কতজন হয় ঘর ত্যাগী ঘর ত্যাগী। আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। আঁচল দিয়ে ঘিরে রাখলাম চোরে নেওয়ার ডরে, কেমন করে পড়লো সে লাউ বৈরাগীর নজরে, ও লাউ বৈরাগীর নজরে। আঁচল দিয়ে ঘিরে রাখলাম চোরে নেওয়ার ডরে, কেমন করে পড়লো সে লাউ বৈরাগীর নজরে, ও লাউ বৈরাগীর নজরে। আমার হরণ করে নিতে চাষে, ও লাউ হরণ করে নিতে চাষে, বানাইতে তার ডুগডুগি ডুগডুগি ডুগডুগি। আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। আমার বটের গাছে লাউ ধরেছে, আমার বটের গাছে লাউ ধরেছে, লাউ যে বড় সোহাগী সোহাগী। আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী, মন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
Stop. It's এই ইয়া তখন ওদের দুজনে দুজনে একসাথে ধরে রাখছে, দুজনে একসাথে হাতে ছিল তো।
আমরা তালি দিয়ে আপনারা জিতাই দিছি।
উনি অন্যদিকে তাকাচ্ছিল বলে।
টেনশন বাড়ে, টেনশন বাড়ে। হাত বাড়ায় না, এটা কোনো
Go.
আপনি থার্ড।
আরে প্রাইস তো রেডি, অসুবিধা কি? ওকে, প্রিয়াম প্রথম। প্রিয়াম একটু হাততালি হবে এবং প্রিয়ামকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রিয়াম প্রথম, এই যে বাপ্পি ভাই হাতে, বাপ্পি ভাইয়ের হাত থেকে পুরস্কারটি নিচ্ছেন প্রিয়াম। দ্বিতীয় নীলিমা, নীলিমা। এবার up to fifteen years boys.
এদিকে ঘোরো, এইদিকে এইদিকে।
ওকে, দ্বিতীয় অনিক, ওর ওর পক্ষ থেকে নিচ্ছেন। তৃতীয় আলভি,
Look at that.
তৃতীয় আরিবা। দুজনের মধ্যে টাই হয়েছিল, তারা দুজনেই দুটো দুটো করে উইকেট ফেলেছিল এবং ওই টাইয়ের পরে যিনি পরবর্তী রাউন্ডে এসে দ্বিতীয় হয়েছেন সে হলো হাফিজ, হাফিজ। এবং তৃতীয় পলাশ, তৃতীয় পলাশ। এক ঘন্টা ধরে তারা।
সবাইকে আসার জন্য ধন্যবাদ। যদি নেক্সট ইয়ার বেঁচে থেকে আমরা সবাই মিলে বড় করে করবো। এটা আমি হঠাৎ করে করা তো এটা এত বড় করতে পারিনি। নেক্সট ইয়ার দেখবেন সুন্দর হবে, ইচ্ছে ভালো ইনশাল্লাহ। আর আসেননি, অনেক মিস করছেন আমাদের পয়লা বৈশাখটা, রিয়েলি মিস করছেন। আমরা দেখেন বটতলার মতো চেষ্টা করি করার মতো, হলে করলে তো সেটা পয়লা বৈশাখ লাগে না, আমার মনে হয় না সেটা পয়লা বৈশাখ হয়। মনে হয় আমার এই গাছের নিচে দোকান এটা সেটা নিয়ে পয়লা বৈশাখটা মানে ভালোই লাগে আমার কাছে। সেটা এভরি বছর আমি প্রথম পয়লা বৈশাখটা করার চেষ্টা করি। দেখবেন নেক্সট ইয়ার আমরা আরো সুন্দর করে করবো, সবাইকে আগে থেকে জানাবো, সবাই আসবেন। Thank you very much সবার আসার জন্য, ধন্যবাদ।
পয়লা বৈশাখী কিন্তু খালি নানির কিংবা আমাদের না, পয়লা বৈশাখী আপনাদেরও। তার মানে হচ্ছে প্রতি বছর আমাদের এই এই দিনটাকে জিবিয়ে রাখতে হবে। রাখতে গেলে আপনাদের পার্টিসিপেশন দরকার। আপনারা যদি না আসেন তাহলে তো অনুষ্ঠান হবে না।
এই জন্য আমরা বলবো আপনারা আসবেন, আপনাদের মতামত nani কে ফোন করে জানিয়ে দেবেন কিভাবে আমরা করলে আরো ভালো হবে। আমরা এইভাবে শেষ করতে চাই।
আয়োজনের জন্য অনেক অনেকে অনেকভাবে সাহায্য করেছেন এবং সবাই নাম বলা তো সম্ভব না, অনেক লম্বা লিস্ট হবে। তাইলে আমরা সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজনে সাহায্য করেছেন, আর যারা এখানে আসছেন এবং এনজয় করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। কারণ এটা আমাদের কোনো ব্যক্তি ব্যক্তির বা কোনো গোষ্ঠীর না, এটার সব অন্তত যেহেতু আমরা বাংলাদেশের পক্ষ থেকে করতেছি, সব বাংলাদেশি লোকদের অথচ এবং আমারও আমি তো আগে জানিয়ে দিয়েছিলাম যে এটা খালি বাংলাদেশের না, এটা ভারতবর্ষের অনেক চোদ্দটা প্রদেশেও এটা হয়। কাজে পয়লা বৈশাখ একটা সার্বজনীন জিনিস এবং আপনারা উপভোগ করবেন আগামী বছর। এবং কেউ যদি কোনো রকম সাহায্য করতে চান এবং কেউ নতুন কোনো প্রস্তাব থাকে, সবাই পার্টিসিপেট করতে পারেন এবং এটা জানাইতে পারেন। আপনারা এই ভবিষ্যতের যখন আয়োজন করা হবে আমরা আরও ভলান্টিয়ার চাই। ধন্যবাদ।
আমি রফিক আলম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর সমস্ত বাঙালিকে এবং বাংলাদেশের বিশেষ করে। তো আমরা যে এই যে চোদ্দোশো উনিশ খ্রিস্টাব্দ, এটাকে আবার আসবে নেক্সট বারে আর একটা নববর্ষ। তো আমরা এটাকে আরও ভালোভাবে বাঙালি জাতীয়তাবাদ এবং বাঙালি জাতির উন্নয়নের ক্ষেত্রে আরও এক ধাপ যাতে এগিয়ে যেতে পারে সেই সেই কামনাই করে সবাইকে আবার শুভ নববর্ষ।
You got the first prize, right? For what?
Uh, the um, running contest. I won first place for the school.
Yeah. So, did you like our program here?
Yeah, it was fun.